রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হইছে এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে এরা নরে বলে ল নরের ল বলে লৌকা লৌকা বলে কি বলে লৌকা লৌকা খালিতে শর্ট করে ফেলে সিম্পল ওরা বলে আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও নোয়াখালী রাখ তুই খাই হতি যা তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও এরা কয় তুই হ্যান দিয়ে হেন দি যা আবার ফেনিওয়ালারা ফেনিরে ডাকে হেনি কি ডাকে হেনি কলেজে টিয়া লই সবাই কয় সুদূর বুদুর তো ন মিছিল মানে ফেনি টাকা নিয়ে উল্টাপাল্টা চলবে না তো আমার শেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি মানে মাহফিল প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে তো শেনবাগে বললাম ভাইয়েরা পানি রে কি কন কয় হানি পান রে কি কন কয় হান তাহলে পেঁপে রে কি কন কথা কয় না পানি যদি হানি হয় পান যদি হান হয় পেঁপে হবে হে হে কিন্তু কয় না হুজুর আমরা কই পাপিয়া তার মানে যাতে মাতাল তালে দাঁতে তালে ঠিক ভাষাগুলো আমার কাছে খুব সহজ আমি যেখানেই পড়েছি লোকজন বলে মিজান তুমি খুব সহজ ভাষা ধরতে পারো মিশরে পড়লাম পাঁচ বছর চট্টগ্রাম শিখে ফেলছি আমি দারুণা যেতে ছিলাম বরিশালের ভাষা শিখছি বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে হ্যাঁ থেকে নোয়াখালীরে শিখছি আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে আহারি আফা কই না বুঝিনি কেন আঙ্গো হেতেনে তিন বছর ধরে কুয়েত গেছে হারি আর কাছে একটা সিডিও হারাই নো হেতেলে আর কল যে হারি যায় লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতো বুঝিনি কেন কুত্তা কেন হুতি আর হে উপরে আল্লাহর গজব মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে কিছু হইলে একটা হেতুর উপরে আল্লাহর ঠেড়া হইতো লানত হইতো গজব হইতো আছে না নাই এজন্য বিশ্ব বললেন নারীরা দুই কারণে জাহান নামে যাবে বেশি এক তাক তাকফুর নাল আশিরা আনা স্বামীর না শুক্রি করো আর বেশি বেশি লানত দাও দেয় কি দেয় না নারীরা লানত দেয় কি দেয় না এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে পড়ো জি ডগ মানে কুকুর এরা পড়ায় পড়ো জি ডগ মানে হত্যা ডগ মানে কি আবার বানান করায় পড়ো কলস ঠিল্লা কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা কলস এতটুকু ঠিক আছে বানান করো ক ল তারপর ঠিল্লা সুবহানাল্লাহ বল না এক বাংলাদেশ জেলাটা পার হইলি ভাষা আলাদা আল্লাহ আকবর ময়মনসিং কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই ওইখানে গেলে কথা বোঝা যায় না সব খ এরা বলে ক একজন কে হুজুর কবর দেখবাম কবর টিভি সারুন আমি বললাম কার কবর জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর কয় হুজুর রাত আটটার কবর আসলে শব্দটা কবর নাকি খবর সিলেটিরা পুরা উল্টা এরা এগমক দিয়ে কি লাইলো ক না খালি খ আমি কাতার যাচ্ছি সিলেটে এক লোক বসছে আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো খন খানো পরে লেখা খর কয় আমি এই খানো দ্বারা মতো খাইতা খরবি খর সুবানাল্লাহ বলবেন না এইভাবে এক এক জেলার এক এক রকম নরসিংদের রায়পুরাতে গেলাম আমার ভাইয়েরা রায়পুরা বলতে পারে না ররে কয় ল রায়পুরা কয় লাইপুরা লাইফ আর লাতা মুরগি দেয়া লাইতের বেলা কাইয়া লে লাইন দেয় পড়ছি চার ও যত র পাবে ওটারে বলবে কি ল এরপর বরিশালে গেলে ক বলতে পারে না দারুণ নাজাতে পড়াশোনা করলাম সাত বছর আল্লাহ দারুণাতের সব শিক্ষককে তুমি কবুল করে নাও ছাত্রদেরকে কবুল করে নাও আসলে আলেম গড়ার মার্কাস এলেম আমল আছে কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব এক কথাই আমি বলি দারুণ নাজাত দেন সাত বছর আমি পড়েছি আমার রক্ত মিশে আছে দারুন নাজাতের সাথে প্রিন্সিপাল হজরতুল আল্লাহ আহম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষা তো আমাদের সাথে কথা বলতেন এত চমৎকার বরিশালের ভাষা মনু এই বিলে কি ওইবে এরকম ডেকে ডেকে বলতো আর কথায় কথায় এরা বলে মনু ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা কয়ারে বলে হ টাকারে কি বলে তাহা। বিশ হার কাম হুটছি মোরে পনেরো টাকা দিলে কেন এমনকি পাঁচটা দেবা না বললো ঠাবা ঠাবি বাজাবা মনু